আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে আসলাম আপনাদেরকে আমার শোনার জন্য কি রান্না করব সেটা দেখানোর জন্য। এই যে আমি নিয়ে নিলাম কলমি শাক, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আমি প্রথমে কলমি শাকগুলো ভালো করে সুন্দর মতো ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম। দেন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হালকা একটু গোলমরিচের গুঁড়া। আমার বাচ্চার গোলমরিচের গুঁড়াটা অনেক ফেভারিট ফ্লেভারটা। দেন লবণ, কাঁচ হলুদ এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি মশলাটা একটু ভালো করে সুন্দর মতো কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ট্যাংরা মাছ, কুচি ট্যাংরা। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আমার বাচ্চার তো এটা সব থেকে বেশি ফেভারিট। আমি একটু হালকা পানি দিয়ে দিচ্ছি, মাছটা যেহেতু একটু শক্ত, নরম হওয়ার জন্য। দেন এর মধ্যে আমি কলমি শাকগুলো দিয়ে দিব, ধুয়ে রাখা। সুন্দর করে ধুতে হবে কিন্তু কলমি শাকগুলো। একসাথে মাছ আর কলমি শাকগুলো আমি কষিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে ভাপিয়ে নিলাম। শাকগুলো একটু সুন্দর মাখা মাখা করার জন্য হালকা একটু পানি দিয়ে ঢেকে রাখছিলাম। আমি আবার সুন্দর মতো কষিয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। ঢেকে রাখছিলাম পাঁচ দশ মিনিটের জন্য। অ্যাট লাস্ট আমি নামিয়ে নিয়েছি অ্যান্ড গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম লাস্টে। দেখেন রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছে।